প্রিয় চাষি ভাই, যারা আগাম ভুট্টা চাষ করেছেন তারা ভুট্টা ভাঙা থেকে শুরু করে আমন ধান লাগার আগ পর্যন্ত মোটামুটি 2 মাসের উপরে জমিটাকে কিন্তু পতিত অবস্থায় ফেলে রাখেন। ঠিক এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা কিভাবে বাড়তি আয় করব জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। তো চাষি ভাই, ভুট্টা হারভেস্ট করার পর থেকে শুরু করে ধান লাগানোর পূর্ব পর্যন্ত আমরা জমিটাকে প্রায় মোটামুটি 2 মাসের উপরে কিন্তু ফেলে রাখি। এই ফেলে রাখার যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগিয়ে আমরা একটা চাষাবাদ করতে পারি, সেটা হচ্ছে তিল। আমরা আসলে তিল কেন করব? তিল চাষাবাদের ফলে আমরা কিন্তু বাড়তি একটা আয় করতে পারবো। তিলের পাতা জমিতে পড়ে পচে উৎকৃষ্ট মানের জৈব সারে রূপান্তর হবে, ফলে কিন্তু জমির উর্বরতা শক্তি অনেকটাই বৃদ্ধি পায়। এছাড়া তেল জাতীয় পরিবারের যতগুলো উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদগুলো চাষাবাদের ফলে জমিতে কিন্তু নাইট্রোজেন সার যোগ হয় এবং তিলের যে গাছটা আছে সেটা কিন্তু আমাদের জ্বালানি হিসেবেও কাজে লাগবে। ইহা ছাড়াও তিল যেহেতু সবুজ একটা উদ্ভিদ, তিলের গাছ প্রস্বেদন প্রক্রিয়া জলীয় অংশ ছাড়ার মাধ্যমে পরিবেশকে শীতল রাখতে কিন্তু অনেকটাই সহায়তা করে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করে আমাদের কিন্তু অক্সিজেন সরবরাহে অনেকটাই সহায়তা করে। তো বন্ধুরা, তিলের বীজ আসলে কিভাবে বুনবেন? যেদিন আপনি ভুট্টা হারভেস্ট করবেন তার কমপক্ষে 20 থেকে 25 দিন আগে 33 শতকের 1 বিঘা জমির জন্য আপনারা 1200 গ্রাম তিলের বীজ ছিটিয়ে দেবেন। কিভাবে ছিটাবেন? সর্বপ্রথম জমিটাতে সুন্দর করে একটা সেচ দেবেন এবং এই সেচ দেওয়ার পরে বিনা চাষে আপনি তিলের বীজটা ছিটিয়ে দিতে পারেন। ভুট্টা কিভাবে আসলে সংগ্রহ করবেন? এই সময় আপনাদেরকে সামান্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনো অবস্থায় তিলের গাছ খুব বেশি একটা না ভাঙে। আপনার ভুট্টা সংগ্রহ শেষ হলে গাছগুলোকে সাথে সাথে আপনারা জমি থেকে সরিয়ে ফেলুন এবং লং টাইম ধরে সময় পাওয়ার কারণে কিন্তু আপনার তিলটাও সুন্দরভাবে পরিপক্ক হবে এবং ফলনটাও কিন্তু আপনাদের অনেকটাই বেশি হবে।
চাষি ভাই, তিলের জাত নির্বাচন বিনা তিল 3, বিনা তিল 4, বাড়ি তিল হচ্ছে 3 এবং বাড়ি তিল 4। মাটি নির্বাচন সুনিষ্কাশিত, অর্থাৎ হচ্ছে অতিরিক্ত পানি যেন বের করে দেওয়া যায় ঠিক এমন বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি হচ্ছে তিল চাষের জন্য উপযুক্ত। নিড়ানি, আগাছা দমন কিংবা অতিরিক্ত চারাকে পাতলা করার জন্য অবশ্যই আপনারা নিড়ানি দেবেন। সার প্রয়োগ পদ্ধতি, 100 শতকের 1 একর জমির জন্য এমওপি সার হচ্ছে 32 থেকে 35 কেজি, টিএসপি সার হচ্ছে 40 থেকে 45 কেজি, ইউরিয়া সার হচ্ছে 30 থেকে 32 কেজি।
আপনারা গাছের কন্ডিশন ভেদে অবশ্যই ইউরিয়া সারের ডোজ কম বেশি করতে পারেন। জিঙ্ক সালফেট হচ্ছে 3 কেজি এবং বোরন হচ্ছে 2 কেজি। ইউরিয়া ব্যতীত সকল সার অবশ্যই আপনারা বীজ ছিটানোর আগে জমিতে ছিটিয়ে দেবেন। তবে চাষি ভাই, একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এমওপি তথা মিউরেট অফ পটাশ সার কখনোই আপনারা দাঁড়ানো ফসলে না ছিটানোর চেষ্টা করবেন, কারণ পটাশ সার যদি পাতায় পড়ে সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ইউরিয়া সার প্রয়োগ। চাষি ভাই, ভুট্টা যখন আপনার তুলে ফেলবেন, ঠিক এরপরে নিড়ানি দেওয়ার পরে প্রথম কিস্তি ব্যবহার করবেন 3 ভাগের 1 ভাগ। দ্বিতীয় কিস্তি ব্যবহার করবেন 30 থেকে 35 দিন বয়সে 3 ভাগের 1 ভাগ সার, এবং তৃতীয় কিস্তি ফুল আসার আগে অবশ্যই আপনারা ব্যবহার করবেন 3 ভাগের 1 ভাগ। তবে চাষি ভাই, ভুট্টা যখন আপনার সর্বশেষ পানি দেবেন, অর্থাৎ ভুট্টা তোলার 20 থেকে 25 দিন আগে, এই সময় পানি দেওয়ার পরে যখন জমির জো কন্ডিশন আসবে সে সময় আপনার সার বীজ ছিটিয়ে সুন্দর করে নিড়ানি দিতে পারেন। এর ফলে আপনার জমিতে কিন্তু আগাছাও দমন হবে এবং যে সার এবং বীজ ছিটিয়ে দিয়েছেন সেগুলোও কিন্তু ঢেকে যাবে। চাষি ভাই, তিলের জমিতে পোকা দমন, তিলের পাতা মোড়ানো পোকা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য আপনার ব্যবহার করুন ল্যামডা সাইহ্যালাথ্রিন। সেটা হতে পারে ক্যারাটে ফাইটার, পিলোথ্রিন, জুবা, সাইক্লোন, অ্যামাকিল, রিভা, লিন্ডপ, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, এবং এর সাথে ব্যবহার করুন অ্যাবামেকটিন বেনজোয়েট প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে। সেটা হতে পারে লিভা, শার্পার, প্রোক্লেম, গিল্ডার, ম্যাকডোয়েট, ওয়ান্ডার, এগুলোর মধ্যে যে কোনো একটি। তো চাষি ভাই, যারা ভুট্টার জমিতে পাট করতে চান এই বিষয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। যাদের এখনও দেখার সুযোগ হয় নাই দয়া করে একটু দেখে নেবেন। ইহা ছাড়াও যদি তিল চাষের উপর আপনাদের জানার ব্যাপারে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি আসলে কেমন লেগেছে কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।